আমরা যারা প্রবাসে থাকি আমাদের জীবন মূলত একই রুটিনে চলে, ডিউটি, খাওয়া, ঘুম। হ্যাঁ, মাঝে মধ্যে ছুটির দিনে একটু ঘুরতে বের হওয়া, যদিও আজকে তেমন একটা দিন। এটা একটা পার্কের দৃশ্য, কুয়েতের অফরা এলাকার একটা পার্কের দৃশ্য। চলুন, ভিতরে অনেক কিছু আছে, আপনাদের সাথে শেয়ার করব। এখানে কচ্ছপ, কচ্ছপগুলো অনেক বড়, অনেক ওজন, মূলত আমার তুলতে কষ্ট হইতেছিল। এটা আরও বড়, দেখেন এটার ওজন আমার মনে হয় এক মণ দেড় মণের মতো আছে। সামনে আর কি কি আছে চলুন দেখি। দেখেন এটা ছোট্ট কচ্ছপ, একদম ছোট। সামনের দিকে আগাই, দেখি সামনে কি আছে। এটার নাম আমি সঠিক জানি না, আপনারা যদি কেউ এটার নাম জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রাণীগুলো অনেকটা নিরীহ, আসলে তেমন কিছুই বলে না, মূলত মানুষের সাথে ওরা অভ্যস্ত হয়ে গেছে। ম্যাকাওটা অনেক সুন্দর, যদিও মাঝে মধ্যে ছোট্ট দুই একটা কামড় দেয়। চলুন আমরা সামনের দিকে যাই, সামনের দিকে আরও অনেক কিছু আছে আপনাদের সাথে শেয়ার করব। এই ম্যাকাওটার দাম নাকি বাংলাদেশি প্রায় তিন লাখ টাকার মতো, যদিও আপনাদের কাছে কতটা বিশ্বাসযোগ্য আমি জানি না, কিন্তু ওখানে যারা দায়িত্বে ছিল তারা এটাই বলছে। এখানে ময়ূর দেখা যাইতেছে, ভিতরে কিছু কবুতর আছে। আসলে মরুভূমির দেশ কুয়েতে এ ধরনের পশু পাখি সেটাও অনেক আর কি। এখানে মুরগি দেখা যাইতেছে, টার্কি মুরগি, বাইরে খরগোশ আছে। সামনের দিকে আমরা যাব, এটা ছোট্ট একটা চিড়িয়াখানার মতো। মুরগিগুলো অনেক বড় বড়। আমরা সামনের দিকে আগাইতেছি। এখানে খরগোশ দেখা যাইতেছে। হ্যাঁ, এটা হচ্ছে সেই অদ্ভুত জিনিস, গাধা এক জোড়া আছে এখানে। আমরা সাধারণত গাধা শব্দটা অনেক সময় ইউজ করি। দেখেন গাধাগুলো স্বাস্থ্যবান আছে। দেখেন আমরা সামনের দিকে যাব, আর কি কি আছে। ভিতরে অনেকগুলো পাখি আছে। এটা এক প্রজাতির মোরগ, কি মোরগ আমি নাম জানি না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে যে মোরগ দেখা যাইতেছে এগুলো বাংলাদেশে সাধারণত দেখা যায়। এটা হচ্ছে দুম্বা, আমরা দুম্বার নাম অনেকেই শুনছি। এখানে ছাগলও রাখা আছে। এটা কি জাতের ছাগল আমি জানি না, আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্টে জানাবেন।
এখানে অনেকগুলো পাখি আছে বিভিন্ন প্রজাতির, বেশিরভাগ ঘুঘু দেখা যায়। ঘুঘুর পাশাপাশি আরও অনেক পাখি আছে ছোট ছোট। চলেন সামনের দিকে যাই। হুম, এখানে গরু রাখা আছে। যদিও কুয়েতে সচরাচর গরু দেখা যায় না, একমাত্র ফার্ম বা কৃষি এলাকায় গরু দেখা যায়। এখানে হাঁস, দুই প্রজাতির হাঁস আছে, রাজহাঁস এবং দেশি হাঁস যেটা আমরা চিনি। গাদা তো দেখাইলাম, সামনে আরও গাদা আছে। যারা কুয়েতে আছেন অবশ্যই আসবেন অফরা এলাকায় এই পার্কটা। আর যারা আসছেন দেখছেন তারা তো জানেনই। দেখেন এটার ভিতরে উট পাখি আছে, দুই তিনটা পাখি আছে অনেক বড় বড়। এই হচ্ছে উট, যেটাকে মরুভূমির জাহাজ বলা হয়। এখানে দুইটা উট আছে। এই এলাকায় আসার পথে মাঠের মধ্যে আপনি অনেক উট দেখতে পারবেন। এখানে অন্য আর এক প্রজাতির ছাগল রাখা আছে, জানি না এটাকে কি জাতের ছাগল বলে। দেখেন এরকম উট আমরা আসার পথে মরুভূমিতে অনেক দেখছি। দেখেন সেই কচ্ছপগুলো আবার দেখাইতেছি আপনাদেরকে। এখানে তিনটা কচ্ছপ আছে, একটা বড় আর একটা মিডিয়াম আর একটা একটু ছোট। তবে যেটা বড় সেটার ওজন নাকি সাতান্ন না আটান্ন কেজি, এখানে যারা দায়িত্বে আছে ওনারা বলছে। আর এটা হচ্ছে ছোট কচ্ছপ, জানি না আমি এটা কি প্রজাতির কচ্ছপ। আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই প্রাণীটার নাম কি স্পেশালি সেটাও কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।